নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বৌদিকে টেনে যৌনগন্ধি মন্তব্য, মেজাজ হারালেন সায়ক। মঙ্গলময়ী মা শীতলা অভিনেতা জানান, মায়ের মতোই শ্রদ্ধা করেন তার বৌদিকে। সোশ্যাল মিডিয়ায় অতি পরিচিত মুখ সায়ন ও তার কুটনি বৌদি সুস্মিতা রায়। অভিনয়ের সুবাদে দীর্ঘদিন ধরেই টলিপাড়ার পরিচিত নাম সায়ক ও সুস্মিতা। কৃষ্ণকলি খ্যাত সুস্মিতাকে নিজের বৌদি হিসেবে পছন্দ করেছিলেন সায়ক। নিজে ঘটকালি করে দাদার বিয়ে দেন। এই দেওর বৌদি রীতিমতো সোশ্যাল মিডিয়া সেন্সেশন। তাদের ফেসবুক ব্লগ তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে নেটপাড়া। ফেসবুক ভিডিওয় নানান মজাদার ভিডিও পোস্ট করেন দুজনে। সায়ক ও তার মায়ের ভিডিও যেমন পছন্দ দর্শকদের, তেমনই কুটনি বৌদির জুটিও কিন্তু ট্রেন্ডিং। মজা করে সায়ক সুস্মিতাকে কুটনি নামে ডাকে। তবে প্রশংসার পাশাপাশি গুটি কয়েক মানুষ অকারণে কুরুচিকর আক্রমণ করে থাকেন সায়ক সুস্মিতাকে। এবার ধৈর্যের বাঁধ ভাঙল অভিনেতার। গত রবিবার ফেসবুকে একটি ভিডিও আপলোড করেন সায়ক। সেখানে বৌদির বিরুদ্ধে তার অভিযোগ, এক বছর আগে জুতো আবদার করেছিলেন তিনি, কিন্তু পাননি। এবার কুটনি বৌদির থেকে বিশেষ উপহার চাই তার, এবং স্পষ্ট বলেন এবার বৌদির গলা কাটবেন দামি উপহার নিয়ে। দেওর বৌদির এই খুনসুটি মাত্র চব্বিশ ঘন্টায় লক্ষাধিক মানুষ দেখেছেন। এর মধ্যে একজন মহিলা নেটিজেন সুস্মিতাকে আক্রমণ করে লেখেন, গায়ে পড়ছ কেন ছোট্ট ছেলেটার? সায়কের হবু বউ নিশ্চয়ই বৌদিকে যোগ্য জবাব দেবে, এমন ভবিষ্যৎবাণীও করেন সেই নেটিজেন। বৌদির এই বিদ্রুপ হজম করেননি সায়ক, কড়া ভাষায় জবাব দেন। লেখেন, কাকিমা বলছিলাম আপনারও নিশ্চয়ই ভাই বা দেওর আছে, বৌদি মায়ের সমান হয়, একটু কাঁচা ভাষায় বলছি, ক্ষমা করবেন। সেই বৌদি পিঠ থেকে জড়ালে বা তার বুক আমার পিঠে ঠেকলে আমার সেক্স ওঠে না। সম্পর্কের পাট দিয়ে সায়ক বলেন, এইগুলো যদি কেউ বুঝতে না পারে তাহলে তার চোখে কাপড় বেঁধে রাখা উচিত। এই ব্যাপারে সায়ক আরও বলেন, বৌদিকে নিয়ে এই প্রথমবার আমার ফেসবুক ওয়ালে এমন অশ্লীল মন্তব্য এলো। এগুলো যে লিখেছে তার নিকৃষ্ট মানসিকতার পরিচয়। বৌদি সত্যিই মায়ের সমান, খুবই মাথা গরম হয়ে গিয়েছিল, তখন যা মনে হয়েছে লিখেছি। হয়তো ওনার ভাই বা দেওর ওনার পাশে বসলে ওনার মধ্যে যৌন উদ্দীপনা জেগেছে হয়তো।
এ তো গেল ট্রোলিংয়ের কথা। আপাতত সান বাংলার মঙ্গলময়ী মা শীতলায় দেখা যাচ্ছে সায়ককে। অভিনেতার বিয়ে নিয়ে হাজারো প্রশ্ন ভক্তমনে, সেই নিয়ে কি ভাবছেন সায়ক? অকপটে বললেন, আপাতত বিয়ের কোনো প্ল্যান নেই। চারিদিকে এত ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে, এত সম্পর্ক ভাঙছে, আমার সম্পর্ক হারানো বা কাছের মানুষকে দূরে চলে যেতে দেওয়াতে খুবই আতঙ্ক আছে। আমি মা, বাবা, দাদা, বৌদি আর প্লুকে নিয়ে ভালো আছি। প্লু হলো সায়কের বাড়ির চার পেয়ে ছোট্ট একটি সদস্য। এখন চাইছি বাড়িতে একটা ছোট্ট সদস্য আসুক, দাদা বৌদির সন্তান। সেই জন্য একটা নতুন ফ্ল্যাট কেনার পরিকল্পনাও চলছে। প্রসঙ্গত জেনে রাখা ভালো, বৌদির পকেট কেটে সোনার আংটি কিনেছেন সায়ক। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।